হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো, তোমরা কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক ভালো আছি। তো দেখো, আমরা আজকে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। দেখলে যে গাড়ি করে চলে এলাম, আর তারপরে এখানে জায়গাটা এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে একটা কালী মন্দির, মানে মন্দির ঠিক না, একটা মাঠের ধারে মা কালীর মূর্তি করে সেখানে পুজো হয়। আর দেখো প্রচুর লোকের ভিড়, প্রচুর প্রচুর লোকের ভিড়। আর আমরা এখানে ঢুকে চলে এসেছি, আর বহু কষ্ট করে মায়ের দর্শন এখানে পেয়েছি। তো দেখো তোমাদেরকে একটু মায়ের দর্শন করে নিলাম। তো তোমরা কেউ যদি মা কালীর ভক্ত হয়ে থাকো তারা অবশ্যই জয় মা কমেন্ট করে দিও। আর এখানে এসে দেখছি যে মানে এত প্রসাদ, দেখো মানে একদম প্রসাদের একদম পাহাড় হয়ে আছে, এত পরিমাণ প্রসাদ কাটা হয়েছে। আর প্রচুর প্রচুর লোক, যেহেতু সেহেতু প্রত্যেক মানুষই যাতে প্রসাদ পায় সেরকম ব্যবস্থা এখানে করা হয়েছে। মানে এমন নয় যে কেউ প্রসাদ পেলো কেউ পেলো না, এরকম নয়। আর এদিকে দেখো এখানে প্রসাদ খাওয়ানো হবে, মানে চিড়ের প্রসাদের পর এই যে অন্নপ্রসাদ খাওয়ানো হবে সেটা হচ্ছে এখানে খিচুড়ি। এগুলোতে দেখো কত সুন্দর সুন্দর মানে চৌকো করা আছে সিমেন্ট দিয়ে, আর তার ভিতরে খিচুড়িগুলো ঢালা আছে, খিচুড়ি, টক, তরকারি সব রকমই। আর এদিকে দেখো প্রচুর মানুষ সব বসে গেছে খেতে। আমরা এখনও জায়গা পাইনি, তাই এখানে মানে ইধার ওধার করে একদম যাওয়া আসা করছি। আর এখানে দেখো বাবুকে মানে একটু একটু অল্প গরম করছে, যদিও এখন খুব রোদ গরম, কিন্তু আজকের দিনটা খুব একটা রোদ ছিল না, যেহেতু অল্প রোদ ছিল তার জন্যই আমরা গিয়েছিলাম। খুব বেশি রোদ গরম হলে আমরা যেতে পারতাম না। আর তারপর এখানে দেখো মা কালীর যে বলি হয়েছে সেই বলির পাঁঠাগুলো এখানে ছাড়ানো হচ্ছে। আর এখানে ছাড়ানোর পর সঙ্গে সঙ্গে ওইদিকে রান্না করে এখানে দেখো খাবার পরিবেশনও করতে শুরু করে দিয়েছে। আর তারপর আমরা এখানে বসে পড়েছি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা এখানে বসার জায়গা পেয়েছি, আর আমরা এখানে বসেছি খাওয়ার জন্য। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপর আবার বাড়ি ফিরবো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এত গাড়ি, সাইকেল, মোটর সাইকেল, টোটো, মানে বলার বাইরে। আর ওই দূরে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওখানে তো অসংখ্য গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। তো যাই হোক, দেখলে এখানে তো আমাদের হয়ে গেল দেখা, খাওয়া, ঘোরা সব কিছু। মা কালীকে একটু প্রণাম করে নিয়েছি। আর তারপরে দেখো আমরা বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তো চলো আমরা বাড়ি যাই। ততক্ষণে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো টাটা।